প্রিয় দর্শক, একজন কন্টেন্ট ক্রিয়েটরই জানে কন্টেন্ট ক্রিয়েট করতে কতটুকু পরিশ্রম করতে হয়, কতটুকু জার্নি করতে হয়। তো আমরা বরাবরই একজন কন্টেন্ট ক্রিয়েটর নিয়ে হাজির হই। তো আজকে হাজির হয়েছি কিশোরগঞ্জ জেলার ইটনা থানার মৃগা ইউনিয়নের কাইটাকান্দা গ্রামের সুহেল ভাই এবং ইয়ালিদ ভাই। তো ভাই, আপনারা কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়।
তো সোহেল ভাই, আমি আপনার কাছে জানতে চাইবো যে আপনার এই কন্টেন্ট ক্রিয়েশনের যে পথ চলা, কতটুকু সফল মনে করেন নিজেকে?
আসলে কন্টেন্ট ক্রিয়েশনের যে জার্নিটা, এটা আমার কাছ থেকে আমি তেমন ভাবে কোনো সাড়া পাইনি বা সফলতা পাইনি। আমার অনেকবার অনেক কিছু হারাতে হয়েছে, যেমন আইডি হারাতে হয়েছে, হ্যাক হয়েছে, এইরকম অনেক কিছু বিপদ আপদ আমার ভিতর দিয়ে গেছে। আর বিশেষ করে হইলো মানুষের, দুই একটা মানুষের ভালোবাসা ছাড়া আমি তেমন ভাবে কিন্তু ইনকামের যে একটা সোর্স আছে, ওইটা কিন্তু আমি পাই নাই। তো এখন এই যে কন্টেন্ট ক্রিয়েশনে আইসা আমার এই সফল হই বা না হই, এটা বড় দুঃখের বিষয় না। বিষয়টা হলো আমি অনেক আঘাত পাইছি যারা আমার দেশের মানুষ তাদের কাছ থেকে, এইটা আমি বলতে পারি।
তো আমরা সোহেল ভাইয়ের কথা যেটা বুঝতে পারলাম, কোনো সময় বাড়ির গরু গাডার ঘাস খেতে চায় না বা খায় না। আর এই কন্টেন্ট ক্রিয়েশনে বেশিরভাগ এলাকার মানুষ এবং আত্মীয় স্বজন, কাছের মানুষগুলাই বাধা হয়ে দাঁড়ায়। তো আমরা এই পর্যায়ে যাব ইয়ালিদ ভাইয়ের কাছে। আমি লক্ষ্য করি যে সবসময় আপনি সোহেল ভাইয়ের সাথে অনেকদিন ধরে কাজ করতেছেন, তো কাজের ক্ষেত্রে কতটুকু আপনি অগ্রসর আছেন বা তারে হেল্পফুল করতেছেন?
অগ্রসর বলতে ভাই, সোহেল ভাই তো প্রথম প্রথম ভিডিও বানায়, প্রায় 2-3 বছর ধরে বানাইতেছে। মানুষের মুখ থেকে শুনি যে এই ইনকাম, এই জগতে অনেক ইনকাম টিনকাম আছে, কিন্তু এর ভিতরে সোহেল ভাইয়ের কোনো সফলতা আমি দেখতে পারতেছি না। এটা হলো এক কথা। আর অনেক পরিশ্রম করতে হয় সোহেল ভাই, 3 বছর ধরে যাবত কোনো টাকা পয়সার কোনো ইয়া নাই এটার ভিতরে, খালি আমরা পরিশ্রমের মধ্যে আছি, খালি পরিশ্রমের মধ্যে আছি। এই যে করতেছি কষ্ট, আল্লাহ জানে কোন দিন যে সফলতার দেখা পাবো।
ইয়ালিদ ভাইয়ের কথা আমরা যেটা বুঝতে পারলাম যে আপনি অনেকদিন ধরে পরিশ্রম করছেন, প্রায় দীর্ঘ 3 বছর যাবত। তো এখন পর্যন্ত কোনো আর্নিং সোর্স পাচ্ছেন না বা পর্যাপ্ত পরিমাণ আর্নিং পাচ্ছেন না, তো তাতে কি আপনার মন মানসিকতা নষ্ট হচ্ছে না কন্টেন্ট ক্রিয়েশনে?
এটা হলো আমার যে ব্যক্তিগত যেটা, এটা হচ্ছে আমার ইনকাম থাকুক বা না থাকুক, আমি অনলাইনে যেহেতু একবার লাইগা গেছি, তো এটা শেষ দেখা আমি ছাড়মু, এটা হচ্ছে আমার ভিতরের কথা। ইনকাম করতে পারি বা না পারি ওইটা বড় বিষয় না, কিন্তু নিজের ব্যক্তিত্ব নষ্ট করা যাবে না। এই জন্য আমি পিছিয়ে আছি এক ধাপ। আরেকটা ধাপ হলো আমার যে এলাকার মানুষ, আমার এলাকার বাহিরগত যারা আছে তারা সবাই আমাকে ভালোবাসে, আমার ভিডিওতে সুন্দর গঠনমূলক মন্তব্য করে এবং আমার ভিডিও তারা শেয়ারও করে। কিন্তু আমার এলাকার মানুষ যারা আছে, আমার নিজস্ব মানুষ, তাদের একটা কমেন্ট বা কোনো শেয়ার আমি আজ পর্যন্ত পাইনি। এটা হচ্ছে আমার বড় একটা ব্যর্থতা। আমি যদি অনলাইন থেকে লাখ লাখ টাকা ইনকামও করি ভাই, তারপরও এই এইটা কিন্তু আমার ভিতরে কষ্ট থাকে যাবে যে আমার এলাকার মানুষ আমাকে সাপোর্ট করতেছে না।
সাপোর্ট করেন।
আরেকটা বিষয় আমি না বললে নয়, আমার কন্টেন্ট ক্রিয়েশনের জার্নির মধ্যে আমি যারে আমার পাশে সবসময় পাইছি, আমার বড় আপুর ছেলে ও ওমান প্রবাসী, সে আমার ভিডিওটা মানে আপলোড দেওয়ার সাথে সাথে সে শেয়ার করে, এমনকি আরো বিভিন্ন জায়গায় শেয়ার করে এবং ভালো ভালো কমেন্ট করে। তো এর সাপোর্টটা আমি ভালোভাবে পাইছি আমার আত্মীয় স্বজনের মধ্যে।
এখানে বিষয় হচ্ছে এই যে কন্টেন্ট ক্রিয়েশনে ধরতে গেলে এক পর্যায়ে ব্যর্থতার মধ্যে চলছে, তো এর মধ্য দিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি? কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে ভবিষ্যতে কি করতে চাচ্ছেন বা কত দূর এগিয়ে যাওয়া যাবে, এই আশা নিয়ে কাজ করার পরিকল্পনাটা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা বলতে আমি যদি কোনোদিন অনলাইন থেকে সফল হই বা আল্লাহ যদি এরকম কোনো পথে নিয়ে যায়, তখন আমার চিন্তাধারা আছে, আমার একটা মানে মনের থেকে, এটা অনেক আগে থেকে আমার মনের একটা উদ্দেশ্য আছে, আমি যারা অবহেলিত, এই যে নিম্ন শ্রেণীর যারা মানুষ আছে তাদের পাশে ইনশাল্লাহ দাঁড়াবো। এখন আমি এভাবে দাঁড়াইতে পারতেছি না, কারণ আমার আর্থিক অবস্থা সে সেরকম একটা বেশি ভালো নাই, দুর্বল, অনেক দুর্বল।
দুর্বল।
তো সেই জায়গা থেকে আমি কাউকে সাপোর্ট দিতে পারতেছি না। যখন আমার দেখা যাইতেছে ইনকাম আসতেছে, মোটামুটি একটা ইনকাম আসে, তখন থেকে আমি ইনশাল্লাহ যারা মধ্যবিত্ত আছে বা মধ্যবিত্ত বলতে না, যারা নিম্ন শ্রেণীর, যাদের দেখা যাইতেছে পোশাক কেনার ক্ষমতা নাই, খাওয়ার দিকে যা কষ্ট, এদেরকে আমি হালকা হইলেও সাপোর্ট দিতে চাই ইনশাল্লাহ, সাহায্য করা।
সাহায্য করা, তাদেরকে সাহায্য করা,
এটা হচ্ছে আমার মানে আমার ভিতরের কথা। আমি অনেক টাকা নষ্ট করছি, ক্যামেরা আনছিলাম এক সময়, আপনি জানেন হয়তো, আবার কম্পিউটার নিছি এই কন্টেন্ট ক্রিয়েশনের জন্য, অনেক টাকা এভাবে নষ্ট করছি। এখন চিন্তাধারা করছি নিজে যাই পারি কাজকর্মের পাশাপাশি, মানে কথা হইলো কাজের পাশাপাশি এইটারে ধরে রাখা।
ধরে রাখা, হ্যাঁ।
এখন কাজ বাদ দিয়া কন্টেন্ট ক্রিয়েশনও আমি একদম থাকবো না, কাজের পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েশন করবো এবং কন্টেন্ট ক্রিয়েশনও আমি থাকবো জড়িত, বাকিটা আল্লাহ ভরসা। এতটুকুই আমার যে মনের আক্ষেপটা।
ভালো উদ্যোগ। তো আমরা এখন আবার এলিত ভাইয়ের কাছে যাব। তো এলিত ভাই, এই যে সুহেল ভাইয়ের যে মহৎ একটা উদ্দেশ্য, সে কন্টেন্ট ক্রিয়েট করবে, কন্টেন্ট ক্রিয়েট করে ভবিষ্যতে যদি সফল হতে পারে তো সেক্ষেত্রে সে অসহায় মানুষের পাশে দাঁড়াবে। তো আপনি কি তার সাথে সে পর্যন্ত থাকবেন বা আপনার পরিকল্পনা কি?
আমি আসলে সোহেল ভাইয়ের সাথে প্রথম থেকে হালকা পাতলা করে আসি, আর কোনো স্বার্থের দিক দিয়া না, টাকা পয়সার কোনো লোভ আমার ভিতরে নাই। আমি আর সবসময় সোহেল ভাইয়ের লগে থাকুম, যতটুকু পারি নিজের পরিবার ফ্যামিলি ঠিক রাখিয়া সোহেল ভাইয়ের লগে সময় দেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, তো আজকে আমরা এই যে সুহেল ভাই এবং এলিত ভাই দুজনের কথায় বোঝা গেল যে আসলেই মানুষের যদি সাপোর্ট না থাকে, এলাকার মানুষ এবং নিজেদের মানুষের মধ্যে যদি সাপোর্ট না থাকে, তাহলে সামনের দিকে এগিয়ে যাওয়াটা খুব কষ্টকর হয়ে যায়। কারণ আগে নিজের মানুষ, তারপর হচ্ছে পরের মানুষ। পরের মানুষ তো আপনাকে ভালোবাসা দিবে আপনার কন্টেন্ট দেখে বা আপনার একটা সৃষ্টি যেটা আপনি তৈরি করবেন সেটা দেখে আপনাকে ভালোবাসা দিবে।
এর আগে আপনাদের প্রথমেই যারা আত্মীয় স্বজন আছে তাদের কাছ থেকে সহযোগিতা পেলে সামনের দিকে এগোনোটা খুব সহজ হয়ে যায়। হাল ছাড়া যাবে না, হতাশ হওয়া যাবে না, নিয়মিত কন্টেন্ট তৈরি করতে হবে, আপলোড করতে হবে, সফলতার মুখ আসবে ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।